এক রাজ্য, যেখানে ছোটবেলায় ছেলেমেয়েরা ঘুমাতে যাওয়ার আগে গল্প শুনত, একসময় আকাশে এক বিশাল গাছ বেয়ে উঠে গিয়েছিল কিছু দৈত্য। তারপর মানুষদের ওপর আক্রমণ চালিয়েছিল তারা। শেষমেশ রাজা এক জাদুময় মুকুট দিয়ে দৈত্যদের বশে এনে তাদের জগতে পাঠিয়ে দেয়। সেই থেকে সবই রূপকথা। কিন্তু আসল গল্প শুরু হয় এক সাধারণ কৃষক ছেলের মাধ্যমে, জ্যাক, যার মা নেই, বাবা মারা গেছে, আর সে তার চাচার সাথে থাকে। জ্যাক সাহসী, কল্পনাপ্রবণ আর বই পড়তে ভালোবাসে। একদিন বাজারে ঘোড়া বিক্রি করতে গিয়ে তার দেখা হয় এক বৃদ্ধ সন্ন্যাসীর সঙ্গে। সন্ন্যাসী তাকে কয়েকটি বিশেষ বীজ দেয়, বলে, এগুলো সাধারণ বীজ না, এগুলো এক যুদ্ধের স্মৃতি। জ্যাক বিনিময়ে ঘোড়া দেয়। বাড়ি ফিরে জ্যাক এই কথা চাচাকে বলে, আর চাচা রাগে বীজগুলো ছুঁড়ে ফেলে দেয়। তার মধ্যে একটি বীজ পড়ে ভেজা মাটিতে। কেটে যায় কিছুক্ষণ। পরদিন রাতে রাজকন্যা ইসাবেল রাজপ্রাসাদ থেকে পালিয়ে আসে সাধারণ মানুষের জীবন দেখার জন্য। সে ঝড়ের রাতে জ্যাকের বাড়িতে আশ্রয় নেয়, আর তখনই মাটির নিচে বীজটি কাজ করতে শুরু করে। এক বিশাল বিন গাছ আকাশের দিকে উঠে যেতে থাকে। পুরো ঘরসহ ইসাবেল চলে যায় গাছের মাথার দিকে। পরদিন সকালে রাজা জ্যাকের কাছ থেকে ঘটনাটি শোনেন। রাজা একদল সৈন্য পাঠান, সাথে যায় জ্যাক এবং রাজকন্যার প্রাক্তন প্রেমিক লর্ড রডেরিক। কিন্তু রডেরিক চায় নিজের ক্ষমতা। সে গোপনে সেই পুরনো মুকুট নিয়ে এসেছে, যেটা দৈত্যদের বশ মানাতে পারে। বিন গাছের ওপারে তার এক ভিন্ন জগতে পৌঁছয়, দৈত্যদের ভূমি। সেখানে দেখা হয় ভয়ঙ্কর দৈত্য ফ্যালনের সাথে, যার দুটো মাথা, একটাতে জ্ঞান আর একটাতে হিংস্রতা। রডেরিক তাদের বিশ্বাসঘাতকতা করে। সে ফ্যালনকে বলে নিচের জগতে ফিরে মানুষদের রাজ্য দখল করতে। অন্যদিকে জ্যাক আর রাজসৈন্য এলমেন্ট প্রাণপণে লড়াই করে ইসাবেলকে উদ্ধার করে নিচে ফেরার চেষ্টা করে। তারা বুঝতে পারে শুধু শক্তি দিয়ে নয়, বুদ্ধি দিয়েও দৈত্যদের ঠেকানো যায়। ততক্ষণে ফ্যালন ও তার বাহিনী নিচে নেমে এসেছে আর রাজ্যে হামলা চালাচ্ছে। জ্যাক শেষ পর্যন্ত মুকুট নিজের দখলে এনে দৈত্যদের থামাতে সক্ষম হয়। সেই জাদু মুকুটের সাহায্যে সে ফ্যালনকেও বশ মানায়। সব দৈত্যদের আবার ফেরত পাঠানো হয় তাদের জগতে, আর গাছটিকে সম্পূর্ণভাবে কেটে ফেলা হয়, যাতে কেউ আর ওপরে উঠতে না পারে। সব শেষে জ্যাক শুধু একজন কৃষক ছেলে থাকে না, সে হয়ে ওঠে একজন বীর। ইসাবেল তাকে ভালোবাসে, আর গল্পটি আবার গল্প হয়ে যায়।